জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে তোমরা যা কিছু করো আর না করো, কিন্তু পয়গম্বরের খাতিরে তোমরা খাইতেছো। পয়গম্বর হলো মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের নবী যে পয়গম্বর নবী আরবিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে আগমন করবে, এটা দুনিয়ার মানুষের মতো আগমন করে নাই, শানে রিসালাত দুনিয়ার মানুষের মতো আগমন করে নাই। আল্লাহ তাআলা মানে আমাদের নবীকে এমন এক শান দিয়েছে, ইজ্জত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মধ্যে যে আমার হাবিব পৃথিবীর মধ্যে যাইবে, এর জন্য যাতে কোনো কষ্ট না করে, আল্লাহ আসমান বানিয়ে নিয়েছেন, জমিন বানিয়ে নিয়েছেন, পাহাড় বানিয়ে নিয়েছেন, পর্বত বানিয়ে নিয়েছেন। আল্লাহ আমাদের হাবিবকে কেন্দ্র করে তামাম কায়নাতকে সৃষ্টি করে দিয়েছেন। মুহতারাম হাজরিন, এই জন্য নবী আরবিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে আসার পরে পৃথিবীর তিনার আখলাক কেমন ছিল, চরিত্র কেমন ছিল, তিনার কি চরিত্র ছিল, এই চরিত্র সম্পর্কে আমি কেন এগুলো বলতে পারবো? কারণ হচ্ছে তামাম কায়নাতের জন্য আল্লাহ নবী আর আদর্শ হিসাবে এসেছেন। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরাম যে আম্মা জান আয়েশা, এই যে নবীর আদর্শ কেমন ছিল, আখলাক কেমন ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, তোমরা কি কোরআন শরীফ তেলাওয়াত করা ভুলে গিয়েছো? কোরআন শরীফ কি তোমরা ছেড়ে দিয়েছো? না না, আমরা তো কোরআন শরীফ বলে যাই নাই, কোরআন শরীফ ছেড়ে দেই নাই। আম্মা জান আয়েশা বলে, ত্রিশ পারা কালাম হচ্ছে এই যে নবীর আদর্শ, ত্রিশ পারা কানা খুলুকুহুল কোরআন, ত্রিশ পারা কোরআন পড়বে মানে পয়গম্বরের আখলাক এই ত্রিশ পারা কালামের ভিতরে। এই ত্রিশ পারা কোরআনের ভিতরে নবীর আদর্শ রয়েছে। নবীর আদর্শ যদি কেউ বাস্তবায়ন করতে চায়, ত্রিশ পারা কালামের মাধ্যমে নবীর আদর্শ পড়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু দুষ্ট লোকেরা এসে বলল, মুহাম্মদ, আমার হাতের মধ্যে কি আছে তুমি কি বলতে পারবা? রাসূল বলে, তোমার হাতের মধ্যে কি আছে এটা আমি বলবো না এটা বললে চলে? আবু জাহেল বলে, আমি ভাবছিলাম তুমি বলতা এটা ভিতরে যে কি আছে এটা যদি বলে তাহলে তো আরো ভালো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমার হাতের ভিতরে কি এটা আল্লাহর কুদরতে বলে দিবে। যে মাত্র বলল, সাথে সাথে আঙ্গুলে ইশারা দিতে দেরি হলো, আরে পাথরগুলো কালেমা শাহাদাত পড়তে দেরি হলো না। পাথর বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই জন্য পয়গম্বরের কাছে বিভিন্ন সময় বিভিন্ন লোকেরা আসে। আরেকজন লোক আয়সা বলে, এ মুহাম্মদ, তুমি যদি নবী হয়ে থাকো, ওই গাছটা যদি তোমার নবী নবুয়তের সাক্ষ্য দেয় তাহলে আমরা তোমাকে নবী মানব। কোথায় নাকি? কহা যদি এরকম বলতে পারো তাহলে তোমাকে নবী মানব। আল্লাহর নবী বলে, গাছ ওই জায়গা থেকে সাক্ষ্য দিবে না, আমার কাছে এসে সাক্ষ্য দিলে বিশ্বাস করবে, তোমার কাছে আসলে তারও ভালো হয়। আল্লাহর নবী বলে, এই গাছ তুমি আল্লাহর কুদরতে আয়েশা, তুমি আমি যে নবী এটা নবীয়তের প্রমাণ করে যাও। যে মাত্র বলল, ওই গাছটা তার নিজে শিকড় থেকে ওরে আল্লাহর নবীর দরবারে আসতে দেরি হলো না। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা গাছ তিনার শিকল ছেড়ে নিজ স্থান ছেড়ে পয়গম্বরের সামনে হাজির হয়ে গেল। আর বলতেছে আর বলতেছে তোমরা তোমরা বিশ্ব নবীকে অবিশ্বাস করো না, তিনি এমন একজন নবী যে নবী সম্পর্কে আমি গাছ সাক্ষ্য দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে নবী নবুয়তের সাক্ষী প্রত্যেকটা বস্তু এরকম ভাবে দিয়ে থাকে। একজন সাহাবী বলে, আমরা রাসূলের সাথে এক সফরে গিয়েছিলাম, কয়েকটা আজীব কাণ্ড দেখেছি, এরকম আজীব কাণ্ড আর কোনোদিন দেখি নাই। বলে কি আজীব কাণ্ড? তিনি বলেন, আমি তিনটা আজীব কাণ্ড আমি দেখেছি। এক নাম্বার আজীব কাণ্ড কথা তিনি বর্ণনা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এই জায়গার মধ্যে অবস্থান করেছেন, এক জায়গায় যে অবস্থান করেছেন, এই জায়গার মধ্যে কি ঘটনা ঘটেছে জানেন? আল্লাহর নবী বলে কি ঘটনা ঘটেছে? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ওই কিতাবাতি বিয়ানাল লিকুল্লি শাই, এই কোরআনের মধ্যে এমন একটা বস্তু নাই যে জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন নাই। এজন্য কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন আমরা তো রাসূলের চরিত্র জানতে, রাসূলের চরিত্র আমরা জানতে চাই, কোরআন তোমার কাছে কি রাসূলের চরিত্র সম্পর্কে কিছু খবর আছে নাকি? কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন রাসূলের চরিত্র তুমি বর্ণনা করার আগে বলো, রাসূলের যে পৃথিবীতে আসার আগে রাসূলের নামটা কি ছিল? কোরআন তার জবাব দিয়েছে ওয়াইসমু আহমদ। আবার যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন রাসূলের পৃথিবীতে আসার পরে রাসূলের নামটা কি হয়েছে সে সম্পর্কে কি তোর জানা আছে? কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। এই কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন রাসূল যে শহরে জন্মগ্রহণ করেছে সেই সম্পর্কে কি তোমার জানা আছে? রাসূল বলেছে লা, কোরআন বলেছে লা উকসিমু বিহাযাল বালাদ। কইছে আচ্ছা তাহলে এই এই জায়গা তো থাকে না, অন্য শহরে চলে যায়, সে সম্পর্কে কি তোমার জানা আছে? কোরআন বলেছে ওয়াহাযাল বালাদিল আমিন। আচ্ছা তাহলে রাসূল সফর করেছে, এই সফর সম্পর্কে কি তোমার জানা আছে? কোরআন বলেছে কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। আচ্ছা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার চেহারা নাটা কি অনেক সৌন্দর্য ছিল, কোরআন সেই সম্পর্কে কি তোমার জানা আছে? কোরআন বলে ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, রাসূলের সিনা সম্পর্কে কি তোমার জানা আছে? কোরআন বলে আলাম নাশরাহ লাকা সাদরাক। আচ্ছা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত সম্পর্কে কি তোমার জানা আছে? কোরআন বলেছে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। আচ্ছা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্র সম্পর্কে তোমার জানা আছে? কোরআন বলে ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম। আচ্ছা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় চুপ থাকতো, এই চুপ থাকা সম্পর্কে তোমার জানা আছে? কোরআন বলেছে কোরআন বলেছে কোরআন বলেছে ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আচ্ছা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় চুপ থাকতে, আবার দেখা যায় অন্তর অনেক জিনিস শোধিত হয়ে যাইতো, আল্লাহ এগুলো বাস্তবায়ন করে দিত, এই সম্পর্কে তোমার জানা আছে? কোরআন বলে ওয়া ফালানুবান্নিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আচ্ছা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি সম্পর্কে কি তোমার জানা আছে? কোরআন বলেছে ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা, তিনার তিনার সন্তান ছিল সে সম্পর্কে তোমার জানা আছে? বানাতিকা, এমন একটা বিষয় নাই কোরআনের মধ্যে উল্লেখ করে নাই। আল্লাহ বলেছে ত্রিশ পারা কোরআন হচ্ছে রাসূলের জিন্দেগি, ত্রিশ পারা কোরআন যে আজকে ধরবে রাসূলের চরিত্র ধরবে, রাসূলের আখলাক বুঝতে পারবে, এই ত্রিশ পারা কোরআনের দ্বারা মানুষের হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। মুহতারাম হাজিরিন, কোরআনে এমন একটা জিনিস নাই কোরআনে যেগুলো কোরআনে বর্ণনা করে নাই। আজ যদি পৃথিবীর মধ্যে মানুষ এই কোরআনকে আঁকড়ে ধরতো, কোরআনকে আঁকড়ে ধরতো, রাসূলের জিন্দেগিতে ধরতো, তাহলে এ বুশের বাচ্চা বুশ, ট্রাম্পের বাচ্চা ট্রাম্প মুসলমানদের উপর বিজয়ী হতে পারতো না, মুসলমানদের উপর আক্রমণ করতে পারতো না, মায়ানমারের মুসলমানদের উপর আক্রমণ করার দুঃসাহস তাদের হতো না। আল্লাহ বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান জাতি তোমাদের ভয় নাই। মুসলমান জাতি ভয় থাকে কেন? মুসলমান জাতি কোরআন ছেড়ে দিয়েছে, রাসূলের আখলাক ছেড়ে দিয়েছে, রাসূলের চরিত্র ছেড়ে দিয়েছে, এই জন্য মুসলমান বিশ্বের মধ্যে মারা নির্যাতন খাচ্ছে। প্রিয় উপস্থিতি, এই কোরআন যদি মানুষের ভিতরে থাকতো, এই কোরআন যদি মানুষের আখলাক বানিয়ে নিত, কোরআন যদি রাসূলের চরিত্র এটাকে মেনে নিত, তাহলে কোনো মানুষ বিশ্বের মধ্যে কোনো মানুষ লাঞ্ছিত হতে হতো না। আল্লাহ বলে মানুষের কোনো চিন্তা নাই, মুমিনের কোনো চিন্তা নাই, আমি তো মুমিনের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আজ আমরা তো কোরআনের ছেড়ে দিয়েছি, রাসূলের আদর্শ ছেড়ে দিয়েছি। আমরা যদি কয়েকটা গান গাইতে পারলে ভাবি রাসূলের শান আমরা গেয়ে ফেলছি, এগুলো রাসূলের শান নয়। রাসূলের ইজ্জত আর শান যদি কোনো মানুষ বর্ণনা করতে চায়, ত্রিশ পারা কোরআন দিয়ে বর্ণনা করতে হবে। ত্রিশ পারা কোরআন দিয়ে যদি কোনো মানুষ রাসূলের শান গাইতে চায়, এটা রাসূলের শান হবে না, তার মতো বেয়াদব আসমানের নিচে জমিনের উপর আর কেউ হতে পারে না। মুহতারাম হাজিরিন, একজন লোক প্রশ্ন করে, হুজুর আপনারা বয়ান করেন, আপনারা বয়ানের মাধ্যমে মানুষকে কাঁদান, মানুষের অন্তর নরম করেন, আমরাও গানের মাধ্যমে মানুষের অন্তর নরম করি, তাহলে আমরা তোমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন হুজুর বলেছিলেন, তোমার গানের দ্বারা তোমার গানের দ্বারা মানুষের অন্তর নরম হয়, কোরআন হাদিসের বয়ানের দ্বারা, আলেমদের দ্বারা মানুষের অন্তর নরম হয়, এটার মধ্যে পার্থক্য তিনি বর্ণনা করেছেন। প্রস্রাব করেও চিরা ভিজানো যায়, পানি দিয়েও ভিজানো যায়। যদি কোনো মানুষ হালাল ভাবে চিরা ভিজাতে হয় তাহলে পানি দিয়ে ভিজানো সম্ভব, আর যদি প্রস্রাব দিয়ে ভিজাই এটা অবৈধভাবে হবে। ঠিক তদ্রূপভাবে কোরআন হাদিস ছাড়া যদি কোনো মানুষ বয়ান করে, কোনো মানুষ কোনো মানুষকে কাঁদায়, এটা প্রস্রাবের মতো। আর যদি কোরআন হাদিস দিয়ে কোনো মানুষকে বুঝায় তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে শালির পানির মতো। আরেকজন লোকজন দলিল দিয়েছিল, আচ্ছা এই যে মাথার মধ্যে জটা থাকে, জটা, এই জটা নাকি আবার আশেকে রাসূল হয়, এটা আশেকে রাসূল না আশেকে শয়তান? আশেকে শয়তান। আশেকে রাসূল হলে তো আসলে আশেকে রাসূল হলে তো রাসূলের আশেক হলে তো তার ভিতর রাসূলের চরিত্র থাকতো, রাসূলের আখলাক থাকতো। রাসূল কোনোদিন নামাজ ছাড়ে না, সে তো নামাজ ছাড়ে, সে তো ভণ্ড। এজন্য সে বলেছিল এই জটা সম্পর্কে আমার কোরআনে দলিল আছে। তাহলে তোমার দলিল কি? কোরআনের দলিল হচ্ছে আলিফের উপরে একটা দেখবেন মোটা জটার মতো থাকে, হালকা মোটা থাকে। কয়ের দ্বারা বোঝা গেল এই যে মোটা জটা পাক করা পাক করা সম্ভব, আমার নবীর এলেম থেকে হাফিজ হুজুর হওয়া সম্ভব। আচ্ছা আপনাদেরকে আরেকটা প্রশ্ন করে, এ চাল দিয়ে যেমন ভাত পাক করা সম্ভব, কিন্তু চাল দিয়ে কি ধান বানানো সম্ভব? ধান বানানো সম্ভব না। এ চাল দিয়ে কি আবার এই গ্যাস ধান লাগানো সম্ভব? তাও সম্ভব না। ঠিক তদ্রূপ ভাবে আমার নবীর এলেম থেকে এলেম পাবে, কিন্তু এ চাল দিয়ে যেমন এ ধান দিয়ে যেমন চাল দিয়ে যেমন ধান পাক করা ধান বানানো সম্ভব না, এ চাল যেমন বীজ বপন করা সম্ভব না, আমার নবীর পরে কোনো নবী হওয়া সম্ভব না। এ চাল দিয়ে যেমন চাল দিয়ে যেমন ধান ধান বানানো সম্ভব না, আমার নবীর এলেম থেকে আমার নবীর এলেমের পরে আমার নবীর পরে কোনো নবী হওয়া সম্ভব না। যদি কোনো নবী দাবি করে তাহলে এব কাদিয়ানি, এব ভণ্ড, এটা নবী হতে পারে না, এটা কাদিয়ানি, এটা ভণ্ড নবী হবে। আমার নবী হচ্ছে খাতামুন নবী। মুহতারাম হাজিরিন, এ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী তো পৃথিবীর মধ্যে আসছে রহমত স্বরূপ। আমার নবীর আদর্শ যার ভিতরে থাকবে, আমার নবীর চরিত্র যার ভিতরে থাকবে, সে হবে আখলাকওয়ালা, সে হবে চরিত্রওয়ালা। এজন্য রাসূলের আখলাক আর রাসূলের চরিত্রকে ধরে রাখতে হবে। এই রাসূলের চরিত্র সম্পর্কে বলতেছিলাম, একজন সাহাবী বলে আমরা তিনটা ঘটনা রাসূলের সাথে দেখেছি। এক নম্বর ঘটনা বর্ণনা করেছেন, সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ভ্রমণে ছিলেন ওই জায়গার মধ্যে আপনি অবস্থান করলেন, বহু দূর থেকে একটা গাছ আপনার কাছে অবস্থান করলো। এই গাছটা যখন আপনার কাছে শুধু অবস্থানে করে না, গাছটা আপনার কদমে সালাম করলো। ইয়া রাসূলুল্লাহ, এই কথাটা কি বাস্তব না এই কথা সত্য নাকি? আল্লাহর নবী বলে, এই কথাটা তোমরা যে জিনিসটা দেখেছো বাস্তব দেখেছো, এটার ঘটনা শুধু আজকের দিনে নয়, এই ঘটনাটা বহুকাল পূর্বে থেকে। গাছটা আল্লাহ তাআলা তাআলার কাছে ফরিয়াদ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মধ্যে তোমার নবীকে রহমত স্বরূপ পাঠিয়েছো, পৃথিবীর মধ্যে তোমার নবী রহমত, কিন্তু তোমার নবীকে কোনোদিন দেখিনি, সালামও দিতে পারি নাই। ইয়া আল্লাহ, তোমার নবীকে যদি একবার তোমার নবীর চেহারাটাকে আমাকে দেখায় দিতে আমার জীবন ধন্য হয়ে যেত। গাছটা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলো, আল্লাহর কুদরত বোঝা যায় না। ওই রাস্তা দিয়ে যখন নবী যাইতেছে, যাওয়ার পরে দেখা যায় ওই গাছটার দোয়াটাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেছে। বলে সাহাবী, এই যে গাছটা আসলো এটা আল্লাহর ফরিয়াদ করেছিল, আল্লাহর কাছে ফরিয়াদ করার কারণে আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করেছে, এই জন্য গাছটা আমার কদমে এসে সালাম করেছে। এটা আশ্চর্যের কিছু হতে পারে না। আবার কিছু দূর চলতে চলতে আরেকজন লোকের সাথে সাক্ষাৎ, ওই লোকটা ডেকে একটা একটা উট ছিল, উটটা আল্লাহর নবীর কাছে এসে সালাম দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। একটু আল্লাহর নবীর কাছে একটা ফরিয়াদ জানাইল। আল্লাহর নবী উটেরও নবী ছিলেন, ছিলেন কিনা? উটেরও নবী ছিলেন, পাহাড়ের নবী, পর্বতের নবী। আল্লাহ আল্লাহর নবী শুধু আমাদের জন্য নবী না, আল্লাহর নবী তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী। একটা মানুষের জন্য শুধু নবী না, পাহাড়ের জন্য নবী, পর্বতের জন্য নবী, আসমানের জন্য নবী, জমিনের জন্য নবী, জিন ইনসানের জন্য নবী, পশু পঙ্খির জন্য নবী। এই জন্য আরেকটা কেরামত তিনি দেখেছেন, একটা মুজিজা দেখেছেন। ওই যে দেখা যায় ওই একটা উট এসে আল্লাহর নবীর কদমে সালাম করলো। সালাম শুধু করে নাই, কই সালাম করার পর একটা অভিযোগ করেছে। এই অভিযোগ করার পর উটের মালিককে ডেকে ডেকে বলে, ও উটের মালিক, তুমি আসো, তোমার উটটাকে আমার কাছে বিক্রি করে দাও। উটের মালিক বলে, এটা কি আশ্চর্য, বুঝতে পারলাম না, এ উটের দ্বারা তো আমরা চলি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ উটের কি আশ্চর্য, বিক্রি করার কারণ আমরা বুঝতে পারলাম না। উটটার কি আপনার কাছে ফরিয়াদ করলো, ওটা আমার কাছে অভিযোগ করেছে, তাকে নাকি তুমি কম খাবার দাও, তাকে দিয়ে কাজ বেশি করাও। এই জন্য আমি শুধু মানবের নবী না, আমি এরকম হাইওয়ানের নবী। এই জন্য এই হাইওয়ানটা আমার কাছে ফরিয়াদ করেছে, আমি তোমার কাছে আবদার করেছি। এটা হাইওয়ানের নবী ছিলেন, শুধু মানবের নবী না। আল্লাহ আসমান জমিন তামাম সমস্তর জন্য আল্লাহ নবী বানিয়েছে আমাদের নবীকে।
এক একটা নবী এক এক জমানার, হয়তো এক এক সময়, নাই তো এক এক গোত্রে, কিন্তু আমাদের নবীকে আল্লাহ তাআলা তামাম কায়নাতের জন্য নবী বানিয়ে দিয়েছেন। আমাদের নবী শুধু মানবের নবী না, দানবের নবী, ফেরেশতার নবী, জিন ইনসানের নবী, সমস্ত জিনিসের নবী হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাকে বলেছে অল্প আলোচনা করার জন্য, যাই হোক সম্ভবত হযরত আসতেছেন, আপনাদেরকে লম্বা আলোচনা শোনাইবেন, কারণ সেই ডিস্টার্বের কারণে বা বিভিন্ন সমস্যার কারণে হযরত আসতেছেন। যাই হোক, এর পূর্বে আমি আপনাদেরকে বলতেছিলাম শানে রিসালাত, রাসূলের শান সম্পর্কে। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম উচ্চ আওয়াজ কথা বলতেছে, উচ্চ আওয়াজে কথা বলতেছে। এমনি আল্লাহ কোরআন নাজিল করে দিলেন। কোরআন নাজিল করে বললেন, আমার নবীর সামনে উচ্চ আওয়াজ করবে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আমার নবীর আগে যদি তোমাদের আওয়াজটা উঁচু হয়ে যায় তাহলে আন তাহবাত আমালুকুম, তোমাদের আমলগুলো বিনষ্ট করে দিব, তোমাদের আমলগুলো নষ্ট করে দিব। তোমার আমল যদি ঠিক রাখতে চাও তাহলে আমার নবীর এই আখলাক আর চরিত্রকে তোমরা আমাদেরকে দামি বানিয়ে দেবে, আমাদেরকে ইজ্জতওয়ালা বানিয়ে দিবে, দুনিয়া আখিরাতে শান্তি দান করবে। আল্লাহ তাআলা এরকম শান্তি দান করবে আপনি বুঝতেও পারবেন না। রাসূলের সুন্নত ছাড়া দেখবেন যে ঘরে রাসূলের সুন্নত নাই, নামাজ নাই, রোজা নাই, এ ঘরে যে অশান্তি, কোটি টাকার মালিক হওয়ার পরও এটা শান্তি অশান্তি অশান্তি শান্তি কোনোদিন তার ঘরে আসতে পারে না। রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরবেন। রাসূলের এই হায়াতি জিন্দেগিতে যদি আমরা সাজাইতে পারি, রাসূলের সুন্নত দিয়ে আমরা সাজাইতে পারি, তাহলে আমাদের ঘর বরকত, আমাদের সামাজিক বরকত, ব্যক্তিগত বরকত, দুনিয়া ও আখিরাতে বরকত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রাসূলের সুন্নতের উপর চলা তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।